ব্রডেন করতে করতে ব্রডেন করতে করতে এমন এক অবস্থা আপনি করেছেন যে আজকে আমার আব্বার ছবি যখন দেখি আমি মাথায় সাদা টুপি এবং সাদা সেই দাঁড়ি তখন আমার মনে হয় আমার আব্বা খেয়ে ছিলেন নাকি রাজাকার কেন ডেফিনেশন এবং নাটকে সবকিছুতে এমন ভাবে করছেন নাটকের মধ্যে সবচেয়ে খারাপ যে বদমা ইজ যে চেয়ারম্যান ওইটার মাথায় টুপি এখানে কালো দাগ তার সাদা দাড়ি এই কোন খেলা এ খেলা তো সেই ছেচল্লিশ সাতচল্লিশে দেখেছি তার জন্য তো আলাদা হয়েছিলাম আবার সেই খেলা শুরু হয়েছে আর এই খেলার প্রতি আপনাদের আমার করজরে একটি কথা যে আমাদের প্রত্যেকের বাড়িতে আমাদের সন্তান আছে আমাদেরও ছেলে মেয়ে আছে আপনি তাদের উদ্বুদ্ধ করেন এইভাবে পারবেন না আপনি এইখানে যে দূতাবাস যা করে ওদের কিছু লোক আছে যাদের কোনো ইনকাম নাই যাদের আপনাদের জিজ্ঞেস করা উচিত আপনার মাস চলে কি করে আমি তাদের নাম বলতে চাই না সবাই এই দেশের একেবারে প্রথম সারী বুদ্ধিজীবী এর মধ্যে চার পাঁচটা আমার ক্লাস ফ্রেন্ড সব কেন ফেল করা ছাত্র বুদ্ধিজীবী তো লেখাপড়া তো কবে করলি তুই তুই তো লেখাপড়া করলি আমার নোট নিয়ে তাও ফেল করলি তো একবার এখন হয়ে গেছে তাদের বুদ্ধিজীবীর সাদী টাকার প্রথম আসলে তাদের নাম আমি আমি অ্যাবসোলুটলি শখ তো এই এই সব জিনিস মনে রেখে হয় আমরা আমাদের বিশ্বাসকে আমাদের উপলব্ধিকে জীবনে স্থান দেব কারণ আমার জীবনে যা কিছু শিক্ষা মাহমুদুর আমার জীবনে যা কিছু শিক্ষা কি হান্দানের জীবনে যা কিছু শিক্ষা কি সাদেক ভাইয়ের জীবনে যা কিছু শিক্ষা তার পঁচোর বই ভাগ উৎসাহিত হয়েছে আমার ধর্ম বোধ থেকে ওই একটি বই থেকে আর ওই এক মানুষ যাকে নিয়ে মুসলমান যত ইয়ার কি করে মুসলমান যত অপমান করে এত অপমান আমি হিন্দুকেও করতে দেখতে যেভাবে তার নাম নেয় যে অশ্রদ্ধার সাথে তার নাম নেওয়া হয় এই বাংলাদেশে ধর্মান্তরিত হয় আমার বাসায় তো একটা পোস্টার লাগিয়ে দেবো এখানে ধর্মান্তরিত হয় মুসলমান হিন্দু যাহারা তারা পূর্ণ হিন্দু হইবার জন্য চব্বিশ ঘন্টা খোলা রয়ে গেছে এই বাড়ি কাম কাছ থেকে গীতা আনবে কাম হিন্দু তারপর আপনি বলেন যে আল্লাহ রসুল খারাপ ইসলাম খারাপ সব আমি মেনে নেব কিন্তু আপনি মুসলমান নাম ধারণ করে এটা যদি বলেন আমি প্রতিবাদ করতে উঠে দাঁড়াবো তারপরও আপনি যদি বলেন আমি আপনাকে গলার টুটি করবো তাতে আপনি আমাকে হয় মারবেন আমি আপনাকে এই একটা প্রদেশন এসছে জীবনে আজকে ডেফিনেশন দিয়ে আমাদের জন্য কবরের মধ্যে ঢুকে ফেলা হচ্ছে আজকে নামাজ পড়তে আমার এক বন্ধুকে যে পাঁচ অক্সে সালাত পরে এই সাত নম্বর রোডের ধানমন্ডিতে সারা জীবন মাথায় টুপি দিয়ে ওর সাথে দেখা হয় রাস্তায় আমার সেদিকে টুপি পকেটে নিয়ে যায় Two be it in here. I'm a to you for the little outburst I had. I thank you for all the tolerance. Please forgive me if I have hurt anyone's sentiment. But uh, I am excited probably because I am in very poor health. My diabetic level is twenty and my my lower blood pressure is hundred and twenty five all the time. Shall I get angry? ফিলিং আই উইল নট লিভ ভেরি লং বাট আই উ বেরিট ইন আন্ট্রি সেখানে আজানের আওয়াজ পাওয়া যায় না ডো্ট বেরি মি বন মি আছে গঙ্গার ধারে এখানে আমাকে চিতার জ্বালাবেন আপনারা যদি সেই দিন এই দেশের মসজিদে আজান ধ্বনিত না হয়